আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে, আমরা যদি শুধু মাত্র 5টি কাজ করি তাহলে আমরা ওষুধ ছাড়া জীবনযাপন করতে পারব। এক নাম্বার হচ্ছে, প্রথম কাজটা হচ্ছে আমরা আর্লি ঘুম থেকে উঠব, সকালে 5টার মধ্যে ঘুম থেকে উঠব। নাম্বার 2, আমরা যারা মুসলমান আছি প্রথম নামাজ আদায় করব এবং অন্য অন্য ধর্মের যারা আছে তারা যার যার ধর্মের অনুশাসন মেনে চলবে। নাম্বার 3, খালি পেটে হিট এক্সারসাইজ করবে।
নৌকা, এটা নৌকা, এটা নৌকা। আব্বা।
নাম্বার 4, রাতের খাবারটা 8টার মধ্যে খাবে, 10টার মধ্যে ঘুমাতে যাবে। আর নাম্বার 5, সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করার আগে একটু ভিটামিন D3 লেভেলটা ঠিক করার জন্য সানরাইজে বসবে 40 মিনিট। এই নিয়মগুলো যদি আমরা পালন করি ইনশাআল্লাহ আমরা ঔষধ ছাড়া জীবনযাপন করতে পারব। এই নিয়মগুলো হচ্ছে যারা মাঠে, আমরা যারা ডিস্কে বসে কাজ করি তাদের জন্য, আর যারা মাঠে কাজ করি তাদের জন্য তো এক্সারসাইজের প্রয়োজন হয় না, কিন্তু নামাজ ঠিকই করতে হবে, আর্লি ঘুম থেকে উঠতে হবে, ভিটামিন D3 level ঠিক করতে হবে। এই নিয়মগুলো যদি আমরা পালন করি দীর্ঘদিন আমরা সুস্থ থাকতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন দয়া করে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আপনারা আমার পাশে আছেন এবং আপনাদেরকে পাশে পাচ্ছি। আসসালামু আলাইকুম।